তো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি দুটো আপডেট নিয়ে চলে এসেছি। প্রথম আপডেটটি হলো সুপার কাপের নিয়ে এবং দ্বিতীয় আপডেটটি হলো ওমেন্স ক্রিকেট টিমের নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল ও ক্রিকেট রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো প্রথমেই বলে রাখি যে সুপার কাপে আমরা চারটে দল পেয়ে গেছি, সেমিফাইনালে চারটে দল পেয়ে গেছি, যেটা 30 তারিখে সেমিফাইনাল হবে সেই খেলাতে। তো চারটে দল যারা আমরা সুপার কাপে পেয়েছি, mohun bagan, এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি, জামশেদপুর এফসি। তো এই চারটে টিম সেমিফাইনাল, সুপার কাপের সেমিফাইনালে উঠেছে, যেখানে আমরা দেখেছি মোহনবাগানের জুনিয়ররা অসাধারণ একটা ম্যাচ খেলে তারা সুপার কাপের সেমিফাইনাল টিকিট কনফার্ম করেছে এবং মুম্বাই 2 গোলে জিতেছে। ওইদিকে মুম্বাই 1 গোলে জিতেছে, গোয়া 2 গোলে জিতেছে এবং নর্থ ইস্ট আর জামশেদপুরের মধ্যে পেলেন্টি হয় এবং পেলেন্টিতে জামশেদপুর এফসি উইন হয়ে তারা সেমিফাইনালে কনফার্ম করেছে। তো সুপার কাপের চারটে টিম আমরা পেয়ে গেছি, আর এইটা সুপার কাপের চারটে টিম পেয়ে গেছি। আর এই খেলাটি আমরা 30 তারিখে দেখতে পাবো। 30 তারিখে দুটো খেলা আছে, একটা 4:30 থেকে, একটা 8টা থেকে খেলা আছে। তো প্রথম যে সেমিফাইনাল খেলাটি হতে চলেছে সেটা mohun bagan আর গোয়ার মধ্যে, দ্বিতীয় যে সেমিফাইনাল খেলাটা হতে চলেছে সেটা জামশেদপুর আর মুম্বাইয়ের মধ্যে। চারটে ভালো দল পেয়ে গেছে সেমিফাইনালে এবং দুটো সেমিফাইনাল ভালো খেলা দেখতে পাবো আমরা আশা করছি। চোখ রাখবো জিও হটস্টারে, যেটা আমরা অবশ্যই ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করবো, ইন্ডিয়ান যে কোনো লিগকে, ডোমেস্টিক লিগকে সাপোর্ট করবো ফুটবলের দিক থেকে। তো আমরা অবশ্যই চোখ রাখবো জিও হটস্টারে। আর যেটা ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিম যে tre nation ODI series খেলতে গিয়েছিল শ্রীলঙ্কাতে, সেই ট্রি নেশন ওডিআই সিরিজে জয় দিয়ে শুরু করেছে, অসাধারণ জয় দিয়ে শুরু করেছে আমাদের ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিমটা। কারণ দারুণ খেলেছে, দারুণ পারফরমেন্স করেছে। কারণ বৃষ্টির কারণে 29 ওভারের খেলা হয় এবং 29 ওভারের খেলা হয়, তার মধ্যে 38 ওভারে একবারে শ্রীলঙ্কাকে অল আউট করে দেয়। শ্রীলঙ্কার হয়ে যে সব থেকে বেশি রান করে সে হাসিনি পেরেরা রান করে 46 বলে 30 রান করে। তো শ্রীলঙ্কার হয়ে সব থেকে হাসিনি পেরেরাই বেশি রান করে এবং শ্রীচারণী দুর্দান্ত সে অভিষেক করে 8 ওভারে 26 রান দিয়ে দুটি উইকেট তুলে নেয়। এদিকে সেনা রানা 3টি উইকেট নেয়, দীপ্তি শর্মা 2টি উইকেট নেয় ও রেডি একটা উইকেট নেয়। তো একটা বোলিংয়ের দিক থেকেও ভালো পারফরমেন্স করেছে আমাদের ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিমের মেয়েরা এবং ব্যাটিংয়ের দিক থেকেও ভালো পারফরমেন্স করেছে। কারণ স্মৃতি মান্ধানা 46 বলে 43 রান করেছে। আমরা দেখেছি স্মৃতি মান্ধানার ক্লাস এবং সে তার ক্লাস দেখিয়েছে। এবং Pratika Rawal man of the match হয়েছে, সে 62 বলে 50 রান করেছে। দোয়েল 71 বলে 47 রান করে পর ম্যাচটি উইন হয়েছে। 29 ওভার 4 বলে ম্যাচটি উইন করে যায় এবং লাস্টে প্রতিকা রাওয়াল 4 মেরে ম্যাচটি উইন করে এবং তার হাফ সেঞ্চুরি কমপ্লিট করে। তো অসাধারণ একটা ওমেন্সের, ইন্ডিয়ান ক্রিকেট টিমের ওমেন্স একটা অসাধারণ শুরু করে তারা।
অসাধারণ শুরু করে, জয় দিয়ে শুরু করে, তো ভালো দিক। আর আমরা জানি এই সিরিজে টোটাল চারটি খেলা হবে, চারটির মধ্যে যে তিনটি খেলা জিতবে সে এই সিরিজে উইন হবে। তো ভালো শুরু করেছে আমাদের ইন্ডিয়ান ওমেন্স ক্রিকেট টিমরা। তো দেখা যাক কি হয়, এই ট্রি নেশন ওডিআই সিরিজটা জিততে পারে কি পারেনি।